जब एक दूजे के लिए बने।
টিকটক ওপেন করলেই শুধুমাত্র এরকম ভিডিও চলে আসে। এরকম ভিডিও কিন্তু বর্তমানে সব জায়গায় ট্রেন্ডিংয়ে রয়েছে। দেখতে পারতেছেন এই ভিডিওরগুলার লাইক, কমেন্ট এবং কি শেয়ার এবং এই ভিডিওগুলার ভিউজগুলা। আপনি চাইলে কোনো টেমপ্লেট ছাড়া নিজেই এরকম sad emotional background video create করতে পারবেন মোবাইল দিয়ে। সো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এরকম ভিডিও আপনি ক্রিয়েট করবেন। এরকম ভিডিও ক্রিয়েট করার জন্য ফার্স্ট অফ অল আমাদের একটি শ্যুট লাগবে। এই শ্যুটটি আপনারা করে নেবেন। নেওয়ার পর এডিট করার সময় প্রথমে চলে যাবেন ইউটিউবের মধ্যে। ইউটিউবের মধ্যে চলে আসলাম আমরা। ইউটিউবের মধ্যে আসার পর সার্চ বারের মধ্যে ক্লিক করে দেবেন। দেন এখন এখানে সার্চ করবেন sad emotional overlay video background, এটা লেখা এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড রয়েছে। আপনি এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড চয়েস করতে পারেন অ্যান্ড ডাউনলোড করে নিতে পারেন। সো এখান থেকে ইউটিউব থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করে নিব। ওয়েল, ডাউনলোড করে নেওয়ার পর এখন আমরা সরাসরি চলে যাব ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে। ক্যাপকাট ওপেন করে নিলাম। পর নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে দিব। নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করার পর আমরা যে ভিডিওটি শ্যুট করেছিলাম এই ভিডিওটি এখানে নিয়ে আসবো। সিলেক্ট করার পর এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এই সাইডে প্লাস আইকন রয়েছে, জাস্ট প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আমরা ইউটিউব থেকে যে ভিডিও ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করেছি দেন এটা সিলেক্ট করে অ্যাডের মধ্যে ক্লিক করে দেব। ওয়েল, অ্যাডের মধ্যে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই ভিডিওটি চলে আসছে। সো এখন আমরা এখান থেকে আমাদের এই যে শ্যুট করা ভিডিওটি রয়েছে এটা আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট রয়েছে, জাস্ট ডুপ্লিকেটের মধ্যে ক্লিক করে দিব। দেন এখন আমরা এটাকে ওভারলিতে নিয়ে আসব। ওভারলিতে ক্লিক করে আমরা এটা ওভারলিতে নিয়ে আসলাম। সো দেখতে পারতেছেন এখানে ওভারলিতে আমরা অলরেডি নিয়ে এসেছি। ওভারলিতে নিয়ে আসার পর আমরা এখান থেকে এরকম রাখতে চাই। সো এটাকে এখানে রেখে আমরা সিলেক্ট করে এখানে ফ্রিজ করে দিব। এই যে ফ্রিজ রয়েছে এখানে আমরা এটা ফ্রিজ করে দিব, এখানে ক্লিক করে দিব। সো এখানে ফ্রিজের মধ্যে আমরা ক্লিক করে দিলাম। দেন দেখতে পারতেছেন কিন্তু আমাদের এটা ফ্রিজ হয়ে গেছে। সো আমরা লাস্টের যে অংশটা রয়েছে এটা এখান থেকে আমরা ডিলিট করে দিতে পারি, কোনো প্রবলেম নাই। সো আমরা এটা ডিলিট করে দিলাম। এটাকে আমরা এখন ডিলিট করব। সো আমরা এখান থেকে ওপাসিটি রয়েছে, এই ওপাসিটির মধ্যে চলে যাব, এই ওপাসিটিতে চলে যাব। এই যে ওপাসিটি কমিয়ে দিব। সো আমি এখান থেকে ফিফটি ফাইভ ফিফটি সিক্স রাখতেছি লাইক this. So এখন আমরা এখান থেকে চলে যাব ব্যাকগ্রাউন্ডের মধ্যে। ব্যাকগ্রাউন্ডে চলে আসলাম, এখানে ক্রোম কিউরের মধ্যে ক্লিক করে দিব। আমরা ক্রোম কিউ থেকে এখানে হালকা একটু আমরা এটা এরকম করে নিব লাইক this. So যেরকম সুন্দর হয় আর কি এই করে নিলাম।
এই করে নিলাম। সো করে নেওয়ার পর এখন আমরা আমাদের এটাকে আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আমরা ডুপ্লিকেট করে করে বা কপি করে করে আমরা এটাকে লং করে দেব। সো ডুপ্লিকেটে ক্লিক করলাম, আবার ডুপ্লিকেটে ক্লিক করলাম, আবার ডুপ্লিকেটে ক্লিক করলাম। সো লাইক this. ওভারলিতে ক্লিক করার পর এখান থেকে ব্ল্যাক ফেড এখানে অ্যাড করে নিব। ব্ল্যাক ফেডটি অ্যাড করে নিলাম। ব্ল্যাক ফেডটি অ্যাড করে নেওয়ার পর আমরা আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডের ভিডিও রয়েছে এই ভিডিওটির আপনারা সাউন্ড জিরো করে দিবেন। এই ব্যাকগ্রাউন্ড ভিডিওটি সাউন্ড জিরো করে দিবেন। সো আমরা যদি প্লে করি, দেখতে পারতেছেন আমাদের ভিডিওটি কিন্তু রেডি হয়ে গেছে। সো এরকম আপনারা চাইলে ট্রেন্ডিং ফলো করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।